ভাতার টাকা ঢুকতে শুরু করেছে এই কথাটি অনেকে বিশ্বাস করতে চাচ্ছেন না। ইতিমধ্যেই কিন্তু আমি বারবার বলেছিলাম যে ভাতার টাকা ডিসেম্বরের লাস্ট উইকে শেষের দিকে ঢুকতে পারে। যেহেতু পেরোল পাঠানো হয়েছিল বারো তারিখ থেকে শুরু হয়েছিল, বিশ তারিখের মধ্যে সকল উপজেলা নির মানে বিনা ব্যর্থতায় পেরোল পাঠিয়ে দিয়েছে এবং এর মাঝখানে কিন্তু পেরোল প্রসেসিং যাচাই বাছাই অনুমোদন সমাজসেবা অধিদপ্তরের সংশ্লিষ্ট টিম করেছে এবং খুব কঠোরভাবে সেটি নজরদারি করা হচ্ছে, যার কারণে এবছর মনে হচ্ছে যে অন্য যে কোনো সময়ের তুলনায় দ্বিতীয় কিস্তির ভাতার টাকা অনেক আগে ঢুকবে, অর্থাৎ কাজের গতি অনেক বেড়েছে। সো ইতিমধ্যেই ভাতার টাকা অনেকে ঢুকতে শুরু করেছে এবং আমি একটা আন্দাজ দিয়েছিলাম, যেহেতু প্রত্যেক সময় বয়স্ক ভাতার টাকা আগে ঢুকে এবং নগদে টাকা আগে ঢুকে, এবং বয়স্ক ভাতা এবং নগদে কেন আগে ঢুকে সেটা বলেছিলাম, কারণ সবচেয়ে বেশি ভাতাভোগী হচ্ছে বয়স্ক ভাতাভোগী, প্রায় ষাট লক্ষের উপরে, এবং সবচেয়ে বেশি টাকা দেওয়া হয় নগদ মাধ্যমে এবং প্রায় এইট্টি পার্সেন্ট উপজেলায়। সো এই দুইটা জিনিসই কভার করে হচ্ছে পেরোল পাঠানো বা পেরোল প্রসেসিং অনুমোদন বিল তৈরির ক্ষেত্রে বেশি সংখ্যক মানুষ থাকে হচ্ছে প্রথম দিকে হচ্ছে এই দুইটা জায়গা থেকে, যার কারণে এই দুইটা জায়গায় হচ্ছে ভাতার টাকা আগে ঢুকে। তবে এটা আমি এটাও বলেছিলাম এর সাথে সাথে যে এই কথাগুলোর কোনো ভিত্তি নাই, কোনো সরকারি সিদ্ধান্ত না, কোনো নিয়মও না। এগুলা হচ্ছে গত কয়েক বছরের প্রশ্নের পরীক্ষা দেখে দেখে যেরকম মানুষ একটা আন্দাজ করে কোনটা কমন পড়বে, আমি সে আন্দাজ বা কমন থেকে বলি। তো আমার ভিডিওতে সবসময় একটা কথা থাকে, ভাই ভাতার কার্ড করতে কোনো টাকা লাগে না। আর ভাতার টাকা নেওয়ার জন্য আপনাদের কাছ থেকে যারা মানে ঘুষ টুস নেওয়ার জন্য ফন্দি ফিকির করে, সমস্ত ফন্দি ফিকির আমার ভিডিওতে আমি বলেছি। সো আপনারা যদি এগুলো সবার কাছে শেয়ার করেন বহু মানুষ উপকৃত হবে। আপনারা ভাতার টাকা নতুন যারা তারা কি ভাতার টাকা পাবে? নতুন প্রতিবন্ধী অনগ্রসর এগুলো তারা পাবে না। তবে বয়স্ক এবং বিধবা যারা নতুন এবছর ভাতার জন্য নির্বাচিত হবেন তারাও যে সব উপজেলায় পাবেন তা না। তাছাড়া সব উপজেলায় কিন্তু বরাদ্দ দেওয়া হয় নাই। বরাদ্দ কয়টা উপজেলায় দেওয়া হয়েছে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম এবং সে বরাদ্দপত্রও দিয়েছিলাম। সেখানে কিন্তু সুস্পষ্ট করে বলা আছে আপনার ইউনিয়নে, আপনার উপজেলায়, আপনার কত কোন ইউনিয়নে কতটি কোন ভাতার বরাদ্দ এসেছে সেগুলো দিয়েছিলাম। তো কোনো কোনো উপজেলা হয়তো যাচাই বাছাই করে পেরোল দিতে পারবে এবং সেটা যদি নগদ বা বিকাশ এরিয়াতে হয়, কিন্তু যদি সেই উপজেলায় এজেন্ট ব্যাংকিং এলাকাতে হয় সেক্ষেত্রে অ্যাকাউন্ট না করলে কিন্তু ভাতা যাচাই বাছাই হলেও পেরোল যাবে না। তো যারা এবছর নতুন, বিশেষ করে বয়স্ক এবং বিধবা, যারা গত অর্থ বছরে ভাতার জন্য আবেদন করেছিলেন শুধুমাত্র তাদেরকে বিবেচনা করা হচ্ছে এবছর ভাতা দেওয়ার জন্য, এবং বরাদ্দপত্র মোটামুটিভাবে ভালোই বরাদ্দ দিয়েছে।
যেসব উপজেলা শেষ করতে পারবে তাদের টাকা এই দ্বিতীয় কিস্তিতে ঢুকবে। তো আর যেসব উপজেলায় বরাদ্দ যাচাই বাছাই অনুমোদন এগুলো শেষ করতে পারবে না সেসব উপজেলায় ভাতার টাকা ঢুকবে না। যারা এবছর নির্বাচিত হয়েছেন, চূড়ান্ত তালিকা হয়েছে, নগদ বিকাশে সব কিছু ঠিকঠাক দিয়েছেন, যদি তাদের পেরোল পাঠানো সম্ভব হয় তবে তাদের অ্যাকাউন্টে ঢুকবে হচ্ছে ছয় মাসের টাকা নতুন। আর পুরাতনদের তো নিয়মিত যারা ভাতাভোগী তাদের হচ্ছে তিন মাসের টাকা। সো আপনাদের টাকাটা এই সময় ঢোকার সময় সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে বিষয়টি, সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা কখনোই পিন নাম্বার টিন নাম্বার অঙ্ক টঙ্ক অনেক ধান্দাবাজি বলবে যে তোমার টাকা আগে দিব এই সে কত ধান্দাবাজি করে, যেটাই বলুক মনে রাখবেন সমাজসেবা অফিস থেকে কোনো কারণেই আপনাকে ফোন দেওয়া হবে না যে ওটিপি পিনকোড এই সেটা সেটা দেন, যা আছে সব আপনার সমাজসেবা অফিসে আছে। যদি কখনো আপনাকে কোনো কিছু দিতেও বলে সমাজসেবা অফিস থেকে ফোন দিয়ে, বেসিক্যালি যদি আপনি সন্দেহ পোষণ করেন তাহলে অফিস বলবে কি, আপনি অবশ্যই সন্দেহ থাকলে সন্দেহ পোষণ করবেন, কোনো সমস্যা নাই। যদি আপনি সন্দেহ পোষণ করেন তখন দেখবেন যে অফিস বলবে তাহলে আপনি একটু অফিসে আসেন। মানে আমরা কখনো যদি কাউকে ফোন দেই কোনো ভাতাভোগীকে কোনো দরকারে কোনো একটা তথ্য চায়, তখন কোনো ভাতাভোগী যদি সন্দেহ পোষণ করে, আমাকে সন্দেহ পোষণ করতেই পারেন, তার স্বাধীনতা। আমরা তখন সুন্দর করে বলি ঠিক আছে আপনাকে একটু তাহলে অফিসেই আসেন, অফিসে এসে আপনার তথ্যটি দিয়ে যান। এখন এই টেকনিক যদি কোনো মানে দালাল করে, আপনার সাথে প্রতারক করে যে আচ্ছা ঠিক আছে অফিসে আসেন, তখন তো আপনি কনভিন্স হয়ে আবার সব তথ্য দিয়ে দিতে পারেন। সো আপনি মানে কনভিন্স হওয়ার দরকার নেই, আপনার সন্দেহ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না হয়ে কোনো তথ্য কাউকে দিবেন না, প্রয়োজনে অফিসে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।